Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ঠাকুরের আসন দিয়ে আমার ভিডিওটা স্টার্ট না করে গাছে কত ফুল ফুটেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেটা তোমরা নিশ্চয়ই আমার গলার আওয়াজেই বুঝতে পারছো। প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, গা হাত পা ব্যথা আর গলা একটু বসে গেছে। এখন সবার বাড়িতেই যেরকম হচ্ছে আর কি ওয়েদার চেঞ্জের জন্য সেই রকম। তো তোমরা কিছু মানে ভিডিওটার এরকম সাউন্ডের জন্য কিছু মনে করো না। তারপর চলে আসলাম হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে বানাচ্ছি আজকে চাউমিন। আমার এরকম হালকা চাউমিন আর কি, বেশি মশলা না দিয়ে ভীষণ ভালো লাগে। তবে আজকে একটু ডিম দিয়েছি আর ওই চাউমিন মশলা আর পেঁয়াজ এই দিয়েই বানিয়েছি আজকে চাউমিনটা। চলে আসলাম একেবারে লাঞ্চ বানাতে। চাউমিন খাওয়া তো কমপ্লিট। আর এখানে কাঠি কচু ভেজে নিয়েছি। আর কেন ভাজছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে আমি কি বানাবো। তো ভাজা তো মোটামুটি হয়ে গেছে, এরপরে দিয়ে দেব মশলা। এখানে দিয়েছি হচ্ছে ওই আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো এইসবই, আর একটু হলুদও দিয়ে দিয়েছিলাম একেবারেই। আর আজকে বানাচ্ছি ইলিশ মাছের একদম পাতলা ঝোল। আমার এরকম ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তো সর্ষে বাটার থেকে এখন দেখছি যে এই রকম পাতলা ঝোলটাই আমার বেশি ভালো লাগছে। আর এই যে ঝোল আমার বানানো কমপ্লিট। আগে যখন ছোট ছিলাম আমি না একদমই ইলিশ মাছ খেতে পারতাম না গন্ধের জন্য। সবাই গন্ধের জন্যই খায় আর আমি গন্ধের জন্য খেতে পারতাম না। তবে ইলিশ শুটকি কিন্তু আমার সবথেকে বেশি প্রিয়। তো এই নিয়ে সবাই আমার সাথে মজা করতো যে ইলিশ মাছ আমি খাচ্ছি না গন্ধের জন্য, আর এইদিকে ইলিশ শুটকি মানে যেটা নোনা ইলিশ আর কি, সেটা আমার খুবই প্রিয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকও আমি খেতাম খুবই ভালো, কিন্তু ইলিশ মাছটা খেতাম না। মানে অল্পটুকু খেলেই মনে হতো কি আমার কেমন গন্ধ লাগছে, গাটা বমি বমি লাগছে, এই রকম লাগতো। আর মাছটা যেহেতু ছোট ছিল, তেল খুব একটা বেরোয়নি, তো এরকম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তেল ভাজা আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার তো মনে হয় এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আয়ুষ হচ্ছে রুই কাতলা মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ইলিশ মাছের তেল ভালোবাসে না। ওই যে গন্ধ একদম ও পছন্দ করে না ইলিশ মাছের। এটা আমি আর মামুনি খাবো, ভীষণ ভালো লাগে খেতে।
আর এই দেখো, এটা হচ্ছে ভোলা মাছ। আয়ুষ আসলে আমার মতনই গন্ধের জন্য ওর খুব একটা ইলিশ মাছ ভালো লাগে না, তো তাও মাঝে মাঝে একটু হয়তো খায়, তো তার জন্য কেন রিস্ক নেব, ওর জন্য দু পিস ভোলা মাছের ঝাল বানিয়ে নিয়েছি। ভোলা মাছ হচ্ছে আমার মা ভীষণ ভালোবাসে, মানে যে কোনো সামুদ্রিক মাছ খেতে আমার মা ভীষণ পছন্দ করে। তো নিয়ে এসেছিলাম আর সেখান থেকেই দু পিস আয়ুষকে বানিয়ে দিয়েছি। আর ভেজ যেটা রান্না হবে মামুনি করবে, আমি আর ভেজটা রান্না করব না। পাপা তো ভেজ খায়, তোমরা জানোই, তোমাদেরকে বলেছি। আর এখানে স্যালাড কেটে নিয়েছি। আজকে আমার জন্য ভীষণ স্পেশাল ডে, সেটা কেন তোমাদেরকে বলছি।
চলে আসলাম অনেকক্ষণ পরে, আর আমি একটু রেডি হয়ে গেছি, বাইরে বেরোবো। আর কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি সবই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যার সাথে যাচ্ছি তাদের সাথে তোমাদেরকে আমি আগেই পরিচয় করিয়ে দিয়েছি। আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা অবশ্যই তাকে দেখেছো। তো ঠিক আছে, লেট হয়ে গেছে, কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবই শেয়ার করছি।
তোমাদেরকে তো বললামই যে আমি একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে চলে এসেছি। আর এই দেখো, এই রেস্টুরেন্টটাতে আমরা খুব আসি, মানে আমি, মামুনি, পাপা, আয়ুষ, যখনই আমাদের এই চারজনের কোথাও খাওয়ার কথা হয়, মানে ডিনার বা লাঞ্চ করার কথা হয়, তখন আমরা কিন্তু এই রেস্টুরেন্টটাতেই বেশি আসি। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে food স্ট্রিট। তোমরা যারা বর্ধমানে থাকো তারা নিশ্চয়ই বর্ধমান নার্সিংহোম চেনো কিংবা C2 চেনো। ঠিক C2-র অপোজিটের গলির ভেতরেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। যার সাথে আমি দেখা করতে এসেছি সে চলে এসেছে, আর আমরা বসে বসে খুবই গল্প করছি। কে সে তোমাদের সাথে তো আমি আগেও পরিচয় করিয়েছি তাকে, আজকেও চলো দেখিয়ে দিই সে কে। সে হচ্ছে এই যে আমার ছোটোবেলাকার বান্ধবী শিউলি। শিউলির সাথে আগে একদিন আমি টাইম স্পেন্ড করেছিলাম আর খুব মজা করেছিলাম, অনেক কিছু খেয়েছিলাম, সেটাও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সেই ভিডিওটাও আজকে আমি তোমাদেরকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর ঘুরতে এসেছি, গল্প করছি, খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না। তো এই যে খাবার তো প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন ললিপপ। আর এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার এত টেস্টি যে কি বলবো, আর প্রত্যেকটা দামই বেশ রিজনেবল। তো এখানে দারুণ লাগে খেতে আসতে। আর আমরা খাচ্ছি, আর কিছুটা মুহূর্ত তোমাদের সাথেও তুলে ধরলাম। আমরা সারাটা দিন সবসময় সংসারের জন্য, বাচ্চাদের জন্য ব্যস্ত থাকি, কিছুটা সময় নিজেদের জন্যও রাখা উচিত। তার জন্য শিউলি যখনই আসে আমরা তখনই এইরকম দেখা করে ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, গল্প করি, মনের কথা বলি।
আসলে ও থাকে হচ্ছে কলকাতাতে, আর ওর বাপের বাড়ি হচ্ছে বর্ধমান। আমি তো বর্ধমানে থাকি। তো যখনই বাপের বাড়ি আসে আমার সাথে এরকম দেখা করে, আর আমরা একসাথে স্কুটি নিয়ে পুরো বর্ধমান ঘুরতে থাকি, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি, গল্প করি, খুব মজা করি, আর তার সাথে ভিডিও করি আর ফটোও তুলি। তারপরে দেখো নিয়ে নিয়েছিলাম হচ্ছে মিক্সড চাউমিন। আর চাউমিন তো আমার ভীষণ প্রিয়। আমার চিকেনের যে কোনো আইটেমের থেকে আমার মনে হয় চাউমিনটা আমার বেশি ভালো লাগে। তো চাউমিন পাওয়ার পর তো আমার তো ভীষণ আনন্দ হয়েছে। আর রেস্টুরেন্টে যাব চাউমিন খাবো না, এটা তো কখনই হয় না। আমি, মামুনি, আয়ুষ আমরা তিনজনই ভীষণ চাউমিন খেতে ভালোবাসি। তো এই যে চাউমিন নিয়ে বসে গেছি, আর সেটাও মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি সময় মতো ঠিক পৌঁছে যাব। লাস্টে নিয়ে নিলাম হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস, সেটা ছাড়া তো অসম্পূর্ণ। ঠিক আছে, পরের দিন আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।